Hello everyone, good morning সবাইকে। এক কাপ চা নিয়ে তোমাদের সবাইকে আবার গুড মর্নিং জানালাম। তো আজ কিন্তু ঘরের সংসারের সমস্ত কাজ থেকে আমার ছুটি। তো যেহেতু মামার বাড়ি এসেছি, তো দেখতেই পাচ্ছ মামি সকাল সকাল মুখ ধুয়ে এসেছি আর মামি চা করে দিয়েছে। আর এদিকে দেখো গুল্লু সোনাও কিন্তু আমার সাথে চা খেতে চলে এসেছে বিস্কিট নিয়ে, কিন্তু আমার চাটা কিন্তু আমাকে খেতে দেয়নি। পুরো চা আমার একদম ফুটবলের মতন শট মেরে একদম পুরো <laughs> চা খাওয়া আমার বন্ধ করে দিয়েছে। তো এখন নিজে বিস্কুট খাচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে। ওকে নিয়ে বসে আমি চা খেতে বসেছিলাম আর আমার চা খাওয়াই পুরো ভন্ড করে দিয়েছে। আর দুষ্টুমিটা দেখছো, চাউনিটা দেখো কি দুট্টু দুট্টু মুখটা দেখেছো, পুরো এমন দেখছে। এখন ভাবছে কি দুষ্টুমিটা করব, সারা দিনের প্ল্যানটা পুরো ছকে নিচ্ছে একদম, আজ কি কি করা যেতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি যত ওকে গুল্লু গুল্লু করছি তত হাসছে, দেখেছো হাসিটা কি মিষ্টি একদম। তো এদিকে তোমাদের দাদাভাইও বসে আছে। আর গুল্লু সোনাকে দেখো এখন ওর অবস্থা দেখো। এদিকে আমার ব্যাগটাকে নিয়ে ও ব্যাগটা যখনই দেখছে তখনই এরকমভাবে গলায় ঝুলিয়ে নিচ্ছে, কারণ ও আজকের জন্য কন্ট্রাক্টর হয়েছে যে মিমির ব্যাগটা, ওর মানির ব্যাগটা ও যেহেতু পেয়ে গেছে, তো ও এখন এই দুটো দিন এই ব্যাগটা নিয়ে কন্ট্রাক্টারই করছে, বুঝতে পারছো? তো এখন অঙ্কুশ যেহেতু ভিডিও করছে, ফোনের ফ্ল্যাশটা জ্বলছে, তো ওই জন্য একটু লজ্জা পাচ্ছে, চুপ করে গেছে। আবার দেখো এদিকে এই যে ব্যাগটা খুলছে নিয়ে এরকম করছে। তো যাই হোক, এদিকে চা খাওয়াটা তো হলো না, বিস্কিট খেলাম। খেয়ে তারপর এদিকে মামি সকাল সকাল গরম গরম এগ চিকেন চাউমিন বানিয়েছিল। তো দেখতে পাচ্ছ এদিকে গুল্লুকে নিয়ে কিন্তু পিছনে মামি দাঁড়িয়ে আছে, কারণ ও খাবে বলে বায়না করছিল। তো এদিকে আমি এদিকে চাউমিনটা খাচ্ছি, চাউমিনটা কিন্তু দারুণ হয়েছিল। আর আমার মামির হাতের রান্না কিন্তু অপূর্ব, যা মানে কি বলবো, ছোটোবেলা থেকেই আমি মামির হাতে রান্না খেতে খুব ভালোবাসি। তো মামির হাতে রান্না খাওয়ার জন্য আমি মানে সব সময় অপেক্ষা করি, যে খাবারগুলো আমি খাই না, যে সবজিগুলো মামি এমনভাবেই করে দেয় সেটাও আমি খেয়ে নিই, এতটাই টেস্টি মামি করে। আমি আগে পুঁই শাক খেতাম না, মামির থেকে ওটা শিখেছি, মামি এত সুন্দর রান্না করে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ অঙ্কুশ এখন গিফট পেয়ে গেছে, ওটা ওর মানির তরফ থেকে আর মিমোর তরফ থেকে ওর জন্য গিফট। তো এদিকে দেখতে পাচ্ছ ওর মামু আবার <laughs> আমাকে বলছে, আমি ওকে বকছিলাম যে তুই কেন নিয়েছিস, তো ওর মামু এদিকে আমাকে আবার বকছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার ঝগড়া হচ্ছিল যে ও দাড়ি কাটেনি কেন। আর এদিকে দেখো অঙ্কুশ এটাকে খুলবে, রেডি হচ্ছে, কিন্তু ও খুলতে পারছে না, এখন ওর মামু খুলে দিচ্ছে। আর এই দেখো ওর মানি ওর জন্য এত কিছু অর্ডার করেছিল, এই যে একটা বড় ডার্ক ফ্যান্টাসি ইয়ামি যেটা পাইটা, আর একটা লেস ইয়েলো কালারের, আর একটা আছে রেড কালারের লেস, আর ছিল এই যে এদিকে একটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসির ক্রিম বিস্কিট ছিল, আর এদিকে আছে আর একটা ডার্ক ফ্যান্টাসির চকোফিলস, আর তার সাথে ছিল এদিকে অনেক কিছুই ছিল, ডেয়ারি মিল্কের বাইটসগুলো ছিল, আমন্ড বাইটসগুলো। তো দেখতেই পাচ্ছ এগুলো অনেকগুলো জিনিস ছিল এদিকে, আর সবগুলো নিয়েই অঙ্কুশ এদিকে। আর এইটা ছিল আমার জন্য, আমি একটা বলেছিলাম দিদিকে জিনিস অর্ডার দেওয়ার জন্য, তো ওই চাল গুঁড়ো আর কি, এখানে যেহেতু হাতে গুঁড়ো হয় তো তো এগুলো পাই না, তো দিদিকে বলেছিলাম অনলাইনে ওটা অর্ডার করেছিল। আর এদিকে ছিল একটা একটো পপকর্নের প্যাক। তো এগুলোই অঙ্কুশের জন্য ওর মিমি আর ওর মান মিমোর তরফ থেকে ওর জন্য গিফট ছিল, তো ওগুলো ও নিয়েছিল। আর এদিকে ততক্ষণে দেখো গুল্লু সোনার কাণ্ডটা দেখতে পেয়েছো, সারাক্ষণ এইসব নোংরা নিয়ে মুখে দিয়ে দিচ্ছে, কি যে করবে ও খুঁজে পাচ্ছে না কিছু। আর এদিকে জ্যাকিকে দেখো, আর জ্যাকির ওপরও কি অত্যাচার করছে গুল্লু সারাদিন। এই দেখো জ্যাকির মাথায় উঠে বসে পড়ছে, দেখছো কি কাণ্ডটা করছে, আবার বলছি বলে দাঁত বার করছে, দেখতে পাচ্ছ কত দুষ্টু হয়ে গেছে গুল্লুটা। এই দেখো ও এবার ওই জ্যাকির মাথার কাছে দাঁড়াবে, জ্যাকির গায়ের ওপর দাঁড়াবে, দাঁড়িয়ে বিছানার ওপর যা কাজকর্ম আছে করবে। এই দেখো এদিকে ফ্ল্যাশটা জ্বেলে দিয়েছি বলে হাসিটা দেখেছো, ফোনের ফ্ল্যাশটা ওর সামনে জ্বেলে দিলেই ওর হাসিটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর দেখো ও জ্যাকির মুখে হাত ঢোকাবে, জ্যাকিকে নিয়ে ও যে কি করবে ও ভেবে পাচ্ছে না, হাত দিয়ে। আর জ্যাকি কিন্তু এতটাই শান্ত, আর জ্যাকি মানে ওর সারাদিন যা অত্যাচার সব জ্যাকি সহ্য করে, দেখেছো জ্যাকির কান টানবে, জ্যাকির মুখে হাত দিচ্ছে, সারাদিন ও জ্যাকির অত্যাচার সহ্য করে যায়। জ্যাকি জ্যাকি কিচ্ছু বলে না, জ্যাকি চুপ করে শুয়ে আছে আর ওর অত্যাচার করে যাচ্ছে জ্যাকির ওপর। তো এই চলে সারাদিন গুল্লুর দুষ্টুমি, গুল্লুর দুষ্টুমির আমাদের শেষ নেই, তো বুঝতেই পারছো তোমরা দেখে। আবার দেখো আবার কি করবে ও ভেবে ভেবে আসছে কিন্তু, যে আবার কি করা যায়, আবার জ্যাকির কাছে এসছে ঘুরে ঘুরে। এই দেখো এবার পাপোশটাকে নেবে, নিয়ে এটাকে ধরবে, এই করছে সারাদিন। আর ওর এই দেখো এবার জ্যাকির পিঠে উঠবে, কি করবে ও সারাদিন এটাই ভাবছে শুধু। আর ওকে দেখে দেখে আমি তো ভাবছিলাম, আমি দিদিকে বলতাম, আমি বলছি কি শান্ত তোরা ওরকম বলিস, তো তারপর যখন গেলাম শান্ত রূপটা আমিও দেখতে পেলাম। কিন্তু আমার গুল্লু কিন্তু খুব কিউট, ওর হাসিটা দেখলেই মনটা ভরে যাবে। তো দুপুরবেলা দেখো মামির হাতের একদম শাক ভাজা ছিল এদিকে, এদিকে বড়ি দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি ছিল, এদিকে চিকেন ছিল। তো কতদিন পর মামির হাতের রান্না তৃপ্তি করে খাচ্ছি, আহা এ যেন অপূর্ব স্বাদ। মামির হাতে যে তরকারিটাই খাই মানে এত টেস্টি, মানে বলে বোঝানোর না, আমি সবসময় ওয়েট করে থাকি কবে খাবো। তো চলো আজকের মতন টাটা, পরে আসছি আবার।